দেশের জন্য অনেক সমৃদ্ধি দেশের শান্তি সমৃদ্ধি শুভকামনায় সেই আমরা আমরা করছি সকলেই আজ যখন সবাই বলছিল যে একটু তালি একটু জোরে একটু করাতালি আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস সকলেই সকলেই আমরা বজায় রেখেছি সকলেই ব্যবসায়ী হয়তো হাততালিটা একটু কম

হালাল মানে হচ্ছে বিশুদ্ধ হালাল মানে হচ্ছে পবিত্র হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর অপার শান্তি এক প্রশান্তি আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা মুসলমান মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের দৃষ্টি অনেক ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য কিন্তু ব্যাপারটা কিন্তু তাই না হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা করে সেটা হচ্ছে সমস্ত রকম ভালো মনে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মনে